বিছানায় শোয়ার পর মাত্র এক মিনিটে ঘুমিয়ে পড়ার তিনটি দুর্দান্ত কৌশল যদি আপনার জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো? আমি বাজি ধরে বলতে পারি এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছে তাদের মধ্যে প্রত্যেকেই কোনো না কোনো একদিন ইনসোনিয়া নামের একটি রোগে ভুগেছে। ইনসোনিয়া হচ্ছে সেই রোগ যেখানে কোনো ব্যক্তি বিছানায় শুয়ে লম্বা সময় ধরে এপাশ ওপাশ করে কিন্তু কিছুতেই ঘুম আসে না। ইনসোনিয়া এমন একটি রোগ যেটির কবলে আপনি হঠাৎ করেই যে কোনো সময়ে পড়ে যেতে পারেন। দেখা গেছে প্রতিদিন রাতে আপনার ভালো ঘুম হচ্ছে, কিন্তু হঠাৎ করে এক রাতে আপনি ইনসোনিয়ার কবলে পড়ে গেলেন, অর্থাৎ কিছুতেই আপনার ঘুম আসলো না। সেজন্যই আজকের ভিডিওটিতে থাকছে সাইকোলজিক্যাল তিনটি এমন কৌশল যা ইনসোনিয়া কাটিয়ে মাত্র এক মিনিটেরও কম সময়ে আপনাকে ঘুমোতে বাধ্য করবে। তো চলুন তাহলে কৌশল তিনটি শিখে আসি। কৌশল নাম্বার এক, এই কৌশলটি এতটাই বেশি কাজে দেয় যে এই কৌশলটির কথা আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি। এই কৌশলটিতে আপনাকে তেমন কিছুই করতে হবে না, শুধু বিছানায় শোয়ার পর একশো থেকে উল্টো ভাবে গোনা শুরু করবেন। একশো, নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই এভাবে গুনতে থাকবেন। দেখবেন পঞ্চাশ পর্যন্ত আসতে আসতে আপনি ঘুমিয়ে পড়েছেন। আপনি প্রয়োগ না করা পর্যন্ত বিশ্বাসই করতে পারবেন না যে এই কৌশলটি কি জাদুর মতো কাজ করে। ঘুমের সমস্যায় ভুগতে থাকা রোগীরা যখন কোনো ঘুম বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যায় তখন বিশেষজ্ঞরা প্রথমেই ঘুমের ওষুধ না দিয়ে এই কৌশলটি শিখিয়ে দেয়। আজ রাতে কৌশলটি একবার প্রয়োগ করে দেখুন, সকালে উঠে নিজেই অবাক হয়ে যাবেন। কৌশল নাম্বার দুই, এই কৌশলটিকে বলা হয় অ্যাগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন বা পিএমআর। নিদ্রাহীনতায় ভোগা মানুষদের জন্য এটি খুবই কার্যকরী একটি পদ্ধতি। প্রথমে আপনার চোখের ভ্রু অন্তত পাঁচ সেকেন্ডের জন্য উপরের দিকে তুলে রাখুন, এর ফলে কপালে কিছুটা চাপ পড়বে। এরপর ভ্রু আগের অবস্থায় ফিরিয়ে আনুন। ভ্রু আগের অবস্থায় ফিরিয়ে এনে দশ সেকেন্ড অপেক্ষা করুন। এবার দুই গাল চওড়া করে হাসার ভান করুন। কয়েক সেকেন্ড পর মুখ স্বাভাবিক অবস্থায় আনুন। একটু পরে শরীরের বিভিন্ন অংশ শিথিল করুন। এর ফলে আপনার সমস্ত দুশ্চিন্তা দূর হবে এবং দ্রুত ঘুমিয়ে পড়বেন। কৌশল নাম্বার তিন, এই কৌশলটিকে বলা হয় চার সাত আট পদ্ধতি। ডক্টর অ্যান্ড্রু ওয়েলসের চার সাত আট পদ্ধতি পালনের ফলে মানুষের মনে আরাম ও প্রশান্তি আসে। এটি যোগব্যায়াম থেকে অনুপ্রাণিত এক ধরনের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের পদ্ধতি, যা কিনা কোনো ব্যক্তির স্নায়ুতন্ত্রকে আরামদায়ক অবস্থায় নিয়ে যায়। এটি একদিকে কোনো ব্যক্তিকে রাতে মাত্র দুই মিনিটে ঘুম পাড়িয়ে দিতে পারে, আবার একই সাথে যখনই কোনো ধরনের মানসিক চাপ অনুভূত হবে তখন এই পদ্ধতিটি কাজে লাগিয়ে মানসিক চাপ থেকেও মুক্তি পাওয়া যায়। কৌশলটি করার জন্য প্রথমেই জিভকে সবচেয়ে সামনের দিকে উপরের দাঁতের পেছনে নিয়ে যেতে হবে। এরপর হুশ শব্দ করে বড় একটি শ্বাস ছাড়তে হবে। ঠোঁট দুটো বন্ধ করে চার পর্যন্ত গুনে আবার শ্বাস গ্রহণ করতে হবে। তারপর শ্বাস আটকে রেখে মনে মনে সাত পর্যন্ত গুনতে হবে এবং এবার আবারও একটি হুশ শব্দে আট সেকেন্ড সময় ধরে বড় একটি শ্বাস ছাড়তে হবে। অর্থাৎ শ্বাস ছাড়ার সময় মনে মনে আট পর্যন্ত গুনে যেতে হবে। এইভাবে মোট তিনবার করতে হবে। ভালোভাবে নিয়মটি মেনে এটি করতে পারলে একই সাথে মানসিক বিশ্রাম ও এক মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়া যাবে। যেহেতু এটি করার ফলে শরীর অনেক রিল্যাক্স হয়ে যায়, তাই সারা রাত খুব ভালো ঘুম হয়। আশা করি আজকের পর থেকে আর কখনোই আপনি ইনসোনিয়া রোগে ভুগবেন না। যখনই ঘুম আসতে চাইবে না তখনই এই তিনটি কৌশল থেকে যে কোনো একটি কৌশল প্রয়োগ করে সহজেই ঘুমিয়ে পড়তে পারবেন। আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। গত ভিডিওটিতে কমেন্ট করেছিল পিরোজপুর থেকে শান্ত, ফেনী থেকে আদিবা, জামালপুর থেকে জয়, হবিগঞ্জ থেকে ইউসুফ সহ আরো অনেকে। আজকের এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার মনে হয় ভিডিওটি থেকে সত্যি আপনি উপকৃত হয়েছেন, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।